তো দেখো আজকে কিন্তু এই মোল গাছের কচড়া বলে এটাকে, তো এটা জ্যৈষ্ঠ মাসের এদিকে বিকতে আছে এরকম তারপরে একটু করে ছাড়িয়ে নিতে হয়।
তারপরে একটু করে ছাড়িয়ে নিলে তারপরে আমি রান্না বান্না করব।
তো এখন অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম আর অর্ধেকটা করবো, এতটা লাগবে না আমার। তো এতটা। তারপরে আমি স্নান করে এখানে প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো, আজ তো সোমবার তাই শিব পুজো করবো, ওই জন্য ধরো ঠাকুরের বাসনপত্র সব কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। এখানে ফুলও তুলে নিয়ে চলে এসেছি। আর আজকে যেহেতু সোমবার একটু বেলপাতাও বাড়িতে আছে, ওকে দিয়ে আনা করালাম। তো চলো এবার পুজোটা করে নিই। আর আগের সপ্তাহে আমি পুজো করতে পারিনি, ওই জন্য এখানে ধরো যখন আমি সোমবারে জল ঢালি তখন এই কুমণ্ডলটাতে বার করি। তো চন্দনটা ঘষে নিই। এখানে আমার ছোট্ট একটা নীলকণ্ঠ আছে, এটার একটা কাহিনী আছে, অন্যদিন তোমাদের সাথে এটার কাহিনীটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আজ আর করছি না। তো ছোট্ট নীলকণ্ঠকে আমি স্নান করিয়ে দিচ্ছি এভাবে। তো তোমাদের সাথে আমি পুজো করলে খুব একটা ভিডিও করি না, তো আজকে একটু শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের আমার এই নীলকণ্ঠকে কেমন লাগে। তো নীলকণ্ঠকে আমার জল দেওয়া হয়ে গেল। আজকে যেহেতু সোমবার বলে একটু ঘি মাখাবো, কিন্তু নিত্য পুজো করলে তখন আর ঘি দিই না। তো আমার পুজো দিয়ে আমার কমপ্লিট। এখানে একটা প্রত্যেক দিন এখানে একটা কর্পূর জ্বালছি, তো কর্পূর জ্বেলে আমি এখানে আরতিটা দিয়ে দিলাম। তো মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর বাইরে যে শিব মন্দিরটা আছে, তো চলো শিব মন্দিরটার থেকেও পুজো করে চলে আসি, আর ভিডিও করব না, তারপরে তোমার সাথে কথা বলবো।
ভাতটা নামালাম, তো ভাত এখানে হয়ে গেছে। এখানে আলুটা মোটা মোটা করে করা আছে, আলু ভাজা হবে। আর ডালটা সেদ্ধ আছে। আর কালকে যে শাক নিয়ে এসেছিলো, তো ওই শাক কালকে যে পনকাশ, এই পনকাশের কলমি শাকটা ছিল রেখে দিয়েছিলাম, ফুলকি শাক ভাজা। আর কচড়াটা যে সকালে নেওয়া হয়েছে, এই কচড়াটা, তো এই কচড়াটা নুন হলুদ আর একটু চিনি দিয়ে সেদ্ধ করে কষ ভাবটা ফেলে দেবো, তারপরে সরষে দিয়ে লেড়ে চেড়ে নামিয়ে দেবো, হয়ে যাবে কচড়াটা। যেহেতু সোমবার পুজো করলাম, আর বাইরের ওই যে মন্দিরে যেখানে পুজো করি ওইখানেও পুজো করে এলাম, একটু লেট হলো, এখন প্রায় 12:30টার মতো টাইম হলো, এখনও পর্যন্ত রান্না হয়নি। তো চলো চটপট করে রান্নাটা করে নিই, প্রচণ্ড পরিমাণে গরমও লাগছে। পুজো করা আমার কমপ্লিট, তোমার সাথে আর শেয়ার করলাম না, আমি আর ফোনটা নিয়ে গেলাম না, মন্দিরে পুজোও দিলাম, ঘরে পুজো দেওয়ার পর মন্দিরেও পুজো দিলাম। তো এখন রোদও হয়েছে অনেকটা, আর বেলা হয়েছে, তো চটপট রান্নাটা করে নিই, তোমার সাথে পরে কথা বলছি। আমি আবার এক চা করি, ওকে ও সবজিগুলো তো কেটে দিলে, সবজিগুলো কেটে দেয়, তো ওকে এখনও চা খাওয়াইনি, তো একবার চা করে দিই।
তো ধরো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো এইখানটা অগোছালো হলো, তো আমি গুটিয়ে নেবো। আর ওর মেয়ে দুটোকে আগে আমি খেতে দিয়ে দিলাম, ওরা ঠিকঠাক মতো জলখাবার খায়নি, তো ওদেরকে দিয়ে দিলাম। কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিই। এখানে ডাল করেছি, তারপরে এখানে ধরো কলমি শাকটা ভাজা করলাম, বাদাম রসুন শুকনো লঙ্কা দিয়ে একটু মতো হয়ে গেল। আর এখানে প্রিন্স পটেটো করেছি, মানে মশলা ছাতু তারপরে একটু বেসন মশলা টশলা দিয়ে আলুটা ভাজলাম। আর এখানে কচড়াটা করলাম। এই কচড়াটা এই এক মাস বলতে পারি 15 দিন মতন আসবে, তারপরে আর আসবে না কিন্তু, তখন আর পাওয়া যায়। তো ধরো এখন দুটো পৌনে দুটোর মতো টাইম হলো, ওই জন্য মেয়েগুলোকে খেতে দিয়ে দিলাম। আর এখানে পাখাটা চলছে, বাইরে এত রোদ গরম। এখানে পাখাটা একটু খারাপ হয়েছে, তো খারাপ হয়নি, সুইচটা খারাপ হয়েছে জন্য খুললো। টুকটাক যদি কিছু খারাপ হয় তখন ও ঘরে এরকম সেরে নিতে পারে, মিস্ত্রি আর ডাকতে হয় না, টুকটাক কাজ ও নিজেই পারে। ওই জন্য মেয়েগুলোকে দিয়ে দিলাম, আমরা একটু পরে খাবো, ওর কাজটা হোক। তো ওর কাজ কমপ্লিট হয়ে গেলো, ওই জন্য আমরা দুজনে এখানে খেতে বসে, মেয়ে দুটো এই ঘরে শুলো। দেখি কতটা ঘুমায়। এখানে আলু ভাজা, শাক ভাজা, ডাল নিয়ে নিলাম।
তারপর ধর খেয়ে দিয়ে শুয়েছি, তারপর প্রত্যেক দিনকার মতন খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে
তারপর আবার 4টে বাজে গেল, খেয়ে চা খাচ্ছি, তখন বিকেল হয়ে গিয়েছে। তো তারপর আর ভিডিও করিনি, তো এখন বিকেল হয়ে গেল। তো প্রত্যেক দিনকার মতন চা খাচ্ছি, এখানে চা বসিয়েছি। মেয়েগুলো তো চা খায় না, আমরা দুজনের জন্য চা বসালাম। আর আজ একটা বিয়ে বাড়িও আছে, তো দেখি কি করি। আর এখানে তোমাদের সাথে আমি বলছিলাম না, এই প্যাকেটটা অনলাইন থেকে কেনা হয়েছে। এখানে কাজু, পেস্তা, কিশমিশ, আমন্ড বাদাম, এটাই প্রত্যেক দিন সকালে ভিজিয়ে খাচ্ছি আমি। আর এগুলো একটা করে বিকেলে খাচ্ছি। তো এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো তোমরা যদি কারো প্রেশার আরে লো থাকে তো এটা কিনে খেতে পারো, অনলাইনে তোমরা পেয়ে যাবে। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে কাজ তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, চাটা আমার হয়ে গেল, তো চা খাবো। তো চাটা খেয়ে দিয়ে আবার বিয়ে বাড়ি আছে, সেটা তোমাদেরকে বলছি। তো বিয়ে বাড়ির জন্য কোনো একটা গিফট কিনতে হবে। তো চলো, সন্ধ্যাটা হালকা লেগেই গেছে। তো এখানে আমি সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম। তো সন্ধ্যা প্রদীপটা জ্বালা আমার হয়ে গেছে। তো সন্ধ্যা প্রদীপটা জ্বেলে চটপট একটা শাড়ি কিংবা কিছু একটা গিফটটা নিয়ে আসি। তো এখানে আমি আবার সন্ধ্যা প্রদীপটা দেওয়ার জন্য আবার শাড়িটা পরেছিলাম, তো ওই জন্য আমি শাড়িটা পরে একটু যাই, তো যে দোকানটার থেকে নিই, তার ভিডিও আর করবো না, কারণ শাড়ি গিফটটা নেবো, তারপরে আবার রেডি হবো, তারপরে তোমার সাথে আবার কথা বলবো, কারণ বিয়ে বাড়ি যেতে
বিয়ে ঘর যাবো, ওই জন্য রেডি হয়ে গেছি, এই শাড়িটাই পরেছি, এরকমই গরমে হালকা ফুলকা সেজেছি। তো চলো বিয়ে বাড়িতেই কথা হবে।
হবে। তো ধরো আমি বিয়ে বাড়ি চলে এসেছি চটাপট আরাম, যেহেতু এটা আমাদের পাড়ারই বিয়ে, তো আমাদের মোড়ের লজে হয়েছে, তো পাড়া থেকে অনেকে এসছে, ওই জন্য আমাদের গাড়ি ভাড়া করেছিলো, ওদের সাথেই চলে এলাম। তো এখানে কনেকে দেখিয়ে দিলাম। আর এখানে সামনেই ছামড়াটা করেছে, ছামড়ার তলা এখানে বিয়ে হবে। তো এখানে বেশ লজটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালো দেখো। তো এখানে উপরে লজটা আর নিচে যে সিঁড়ি দিয়ে যাচ্ছে, তো এখানে খাবারের জায়গা হয়েছে। তো প্যান্ডেল আলাদা করে করতে হয়নি, খুবই সুন্দর। এটা আমাদের মোড়ের থেকে সামনে। তো কনেকে দেখলাম, দু চারটা ফটো তুললাম। এখানে একটা গেট করেছে, এই দেখো রোড সাইডে, যেহেতু মানে মোড়েই। তো গ্রামেরই তো সব লোক চেনা জানা, তো একটু হাই হ্যালো করলাম। তো তারপরে আবার খুবই গরম লাগছে, তো এবারে ফাঁকা হলে কিন্তু আমরা খেতে বসে পড়বো, বেশি আর লেট করবো না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। ধরো আমরা খেতেও বসে পড়ে গেলাম, এক ব্যাচ হয়ে গেল, আমরা যখন এসেছিলাম তখন এক ব্যাচ বসেছিল, তারপর আবার আরেক ব্যাচ বসেছে। ছোটো মেয়েটা আর ও ওই দিকে বসেছে, আমি আর বড় মেয়েটা এই সাইডে বসেছি। তো ধরো এখানে পাতা দিয়ে গেল, তারপরে আলু ভাজা, ডাল ভাত, একটা মিক্স ভেজ দিয়ে গেল, তারপরে এখানে চিকেন কষা, পটল চিংড়ি, তারপরে আইসক্রিম, দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, ওইগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর খেয়ে দিয়ে মেয়েটা একটু দু চারটা ফটো তুললো।
বাড়ি থেকে চলে এলাম, তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে।
এখানে বর এসছে, বরও দেখা হয়ে গেল। এবার আমরা বাড়ি যাব।
আর বর চলে এসছে, লগ্ন তাড়াতাড়ি আছে, তো গরম লাগছে। আর গাড়িতে এক গাড়ি গিয়েছিলো আমাদের পাড়ার থেকে, পাড়ারই যেহেতু বিয়ে কোনো লজে হচ্ছিলো, তো আমাদের পাড়ার থেকেও সবাই গিয়েছিলো, তো ওদের সঙ্গে আমিও চলে গেছিলাম। ওদেরও হয়ে গেলে আমিও চলে এলাম। কানেগুলো প্রচণ্ড পরিমাণে গরম করছে, শাড়িটা এবার খুলি।